এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে দাঁড়িয়ে ফটোশুটে ধরা দিয়ে এবার ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার ফটোশুটে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে শাড়ি পরনে। ফটোশুটটিতে দেখা যাচ্ছে অসাধারণ লোককে দাঁড়িয়ে হাতে হাত ধরে অনেক সুন্দরভাবে চেয়ে আছেন। এরকম লোক গেটআপে দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলের শাড়ি পরনে লুক ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।